আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ইখলাস পড়ে মাটির হাঁড়িতে অথবা মাটির পাতিলে ফু দিলে কি হয়? এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা অবশ্যই আমাদেরকে শনিবারে করতে হবে এবং এই আমলটা করার জন্য আমাদেরকে একটা মাটির হাঁড়ি অথবা একটা মাটির পাতিল ক্রয় করে আনতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যেই মাটির হাঁড়ি অথবা মাটির পাতিল ক্রয় করে আনবো, ওই পাতিলটা নিয়ে শনিবারের দিন আমরা যে কোনো নদীতে চলে যাব। নদীতে যাওয়ার পরে সাতটি জায়গা থেকে সাত জায়গা থেকে ওই পাতিলে কিছুটা করে পানি আমরা সংগ্রহ করে আমাদের বাড়িতে অথবা আমাদের বাসায় নিয়ে আসব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে অজু অবস্থায়, পবিত্র অবস্থায়, পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি এখন এই মুহূর্তে যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে আমলটা করার তৌফিক দান করেন এবং যেই মাকসাদ নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে আমরা এই আমলটা শিখব এবং করব, আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদেরকে এই আমলের মাধ্যমে সেই উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমরা মাটির যেই হাঁড়িতে পানি সংগ্রহ করে নিয়ে আসছি, ওই মাটির হাঁড়িটা জায়নামাজের উপরে আমাদের সামনে রেখেছি। আমরা অবশ্যই কেবলামুখী হয়ে বসে আমলটা শুরু করব। প্রথমত নিজের জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথা নত করে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। যারা পারেন না তারা আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ধৈর্য সহকারে বিশুদ্ধ উচ্চারণে আস্তে আস্তে করে সুন্দর করে এই ইস্তেগফার, এই দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রতিদিন অনেক গুনাহের কাজ হয়ে যায়। এজন্য আমরা খালেস দিলে অন্তর থেকে তওবা অবশ্যই পড়ে নিব। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ব, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব দয়া মায়া ভালোবাসা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়েন, পড়লেই সব। যেই ব্যক্তি সূরা ইখলাস সওয়াবের আশায় একবার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি সওয়াবের আশায় তিনবার সূরা ইখলাস পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, মুখ বন্ধ করে বসে না থেকে আমার সাথে সাথে সূরা ইখলাস পড়া শুরু করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন একবার পড়া হয়ে যাবে, আমাদের সামনে যেই পাতিলে পানি রেখে দিয়েছি, ওই পাতিলে একটি ফু অথবা দম করতে হবে। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন একুশ বার। আর ওই মাটির পাতিলে একুশটি ফু অথবা দম করে নিবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম একবার পড়বেন। আর ওই মাটির হাঁড়িতে পাতিলে দুইটি ফু অথবা দম করে নিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে এই নিয়মে একটা নতুন মাটির হাঁড়ি ক্রয় করে এনে নদীর সাত ঘাটের পানি সংগ্রহ করে এনে এরপরে এই আমলটা একবার কষ্ট করে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ইখলাস পড়ে মাটির হাঁড়িতে মাটির পাতিলে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বাড়িতে জাদু টুনা কুফরি কালামের সমস্যা আছে, মানে শত্রু পক্ষ আপনার বাসা বাড়ি নষ্ট করে রেখেছে, যার কারণে আপনার কোনো আয় উন্নতি নাই। আপনি অনেক টাকা পয়সা রোজগার করেন, অনেক বড় চাকরি করেন, কিন্তু আপনার অভাব অনটন যাচ্ছেই না, রোগ শোক যাচ্ছেই না। এক কথায় আপনার ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রোগী আছে, হতে পারেন আপনি নিজেই কি ব্ল্যাক ম্যাজিকের রোগী। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, যেই বাড়িতে যেই ঘরে ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, কালো জাদু কুফরি কালামের সমস্যা আছে, আপনারা ওই বাড়িতে ঘরের মধ্য দিয়ে, ঘরের বাহির দিয়ে, উঠান দিয়ে সর্ব জায়গায় এই পানিটা তিন দিন পর্যন্ত ছিটায়া দিবেন। এবং যেই ব্যক্তি কুফরি কালামের রোগী, মানে যাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, জাদু বান করা হয়েছে, ওই ব্যক্তিকে এই পানিটা তিন দিন পর্যন্ত পেট ভরে সকালবেলায় বাসি পেটে পান করতে বলবেন।
এবং তিন দিন পর্যন্ত এই পড়া পানি দিয়ে সুন্দর করে গোসল করতে বলবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনারা বাসা বাড়িতে থাকা, মাটিতে দাফন করা সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যাদের শরীরে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, নষ্ট করার সমস্যা আছে, কোরআনের ওসিলায়, সূরা ইখলাসের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল প্রকার জাদু বান কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে যে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি হচ্ছে আমার মুক্তির রাস্তা, মুক্তির পথ। ইয়া রব্বি কারীম আল্লাহ, আমি তোমার কোরআনের সূরার মাধ্যমে তোমার কাছে সাহায্য প্রার্থনা করছি মালিক, তোমার সাহায্য চাই, তুমি আমাকে সকল প্রকার জাদু বান কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তি দান করো। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলটা শেষ হওয়ার পরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। আর যেগুলা বলে দিয়েছি ইনশাআল্লাহ সঠিকভাবে আমল করার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আপনার ঘরে থাকা, বাড়িতে থাকা, মাটিতে দাফন করা সকল জাদু বান কুফরি কালাম নষ্ট হয়ে যাবে। এবং আপনি যদি ব্ল্যাক ম্যাজিকের কোনো রোগী হয়ে থাকেন, তিন দিনের মধ্যেই আপনার শরীরে থাকা সকল প্রকার জাদু বান কুফরি কালাম নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।